নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। আজকে আমি একটা নিয়ে এসেছি ইউনিক রেসিপি, চিকেন কিমা দিয়ে পটলের ডালনা। পটল চিংড়ি তো অনেক খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন চিকেন কিমা দিয়ে পটলের ডালনা। দেখুন আমি কিভাবে করেছি, আমি কেমনভাবে করেছি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি বন্ধুরা। অবশ্যই এভাবে একবার রান্না করে দেখবেন, পটল চিংড়ির থেকে অসাধারণ লাগে চিকেন কিমা দিয়ে পটলের ডালনা। আমি এখানে কিমা নিয়ে নিয়েছি, কিমাটাকে আমি মিক্সিতে একটু ব্লেন্ড করে নিয়েছি। এখানে নিয়েছি একটা টমেটো, আদা, রসুন আর দশ থেকে বারোটা কাজু পেস্ট করে নিয়েছি। পটলগুলো খোসা ফেলে আর্ধেক করে কেটে কড়া বসিয়ে নিলাম, আর কড়ার মধ্যে দিয়ে দিলাম সরষের তেল। তেলটা গরম হয়ে যাবে, তখন আমি পটলগুলোকে ভেজে তুলে নেব। এবার আপনারা চাইলে পটলে নুন হলুদ মাখিয়েও রাখতে পারেন, তো আমি এখানে মাখিয়ে রাখিনি, আমি একেবারে অল্প অল্প নুন হলুদ ওপর দিয়ে দিয়ে দিলাম, এতেও কোনো সমস্যা হয় না। যেহেতু পটলে বা আলুতে আমি বারবার করে নুন দেব, তাই জন্য রান্নায় নুনটা কম করে ইউজ করব। পটল ভাজা হয়ে গিয়েছে, পটলটা তুলে নিচ্ছি। কিমা দিয়ে আলু পটলের ডালনা আপনারা হয়তো কোনোদিন করেননি, একবার অবশ্যই করে দেখবেন, খুব সুন্দর লাগে। তেলের মধ্যে এইবার আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকেও ঠিক সেম প্রসেসে ভেজে নেব। সামান্য নুন আর হলুদ দিয়ে আলুটা ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচো করে কেটে। পেঁয়াজটা একটু তৈরি হয়ে যাবে, মানে রান্না হয়ে যাবে, ওয়েট করছি। হ্যাঁ, দশ থেকে পনেরো সেকেন্ড পর দিয়ে দিলাম আদা, রসুন আর একটা ছোটো সাইজের পেঁয়াজ পেস্ট, মানে বেটে নিয়েছি মিক্সিতে, একসাথে করে নিয়েছি। দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট করে। এবার ওইবার মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলটা ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দিলাম নুন। নুনের পরিমাণ আগেই বললাম কম দেব। দিয়ে দিলাম এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো এক চা চামচ। এই রেগুলার মশলাটা দিয়ে কষে নিচ্ছি। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কিন্তু কষছি।
এবার একটু দিলাম লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা ঝাল যেমন খান তেমন দেবেন, কেউ যদি কম ঝাল খান তো কম দেবেন, কেউ বেশি খেলে বেশি দেবেন। ঝাল আর নুন এটা কিন্তু আমরা রান্না দেখাই যখন কিছু বলতে পারি না ঠিকঠাক। দিয়ে দিলাম কাজু পেস্ট। কাজু পেস্টটা যখন দিলাম তখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। যদি গ্যাসের ফ্লেমটা না কমাই তাহলে পরে কিন্তু পুড়ে যাবার সম্ভাবনা থাকে। এবার কিমাটাকে দিয়ে দিচ্ছি। কিমাটাকে আমি মিক্সিতে আগেই বলেছি যে একটু পেস্ট করে নিয়েছি। এবার মশলার সাথে কিমাটাকে ভালো করে মিশিয়ে নেব। অসাধারণ লাগে, একবার এইভাবে রান্নাটা করে দেখবেন বন্ধুরা। তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আর একটু ধনে পাতাও দিয়ে দিলাম তার সাথে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারফুল হয়ে গিয়েছে। এখন শুধু কষার পালা। তেলটা যখন পুরোপুরি ছেড়ে দেবে তখন আমি দিয়ে দেব আলু আর পটল। এইবার আলু পটলটা দিয়ে দিলাম, একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন পটলের সিজন, তাই পটল কত রকমভাবে রান্না করা যায় সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। আরও অনেক রকমভাবে পটল রান্না করা যায়। দিয়ে দিলাম কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরেকটি পাত্রে আমি বসিয়ে দিয়েছি গরম জল। এবার গরম জলটা দিয়ে দেব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু আলুটা ভেজে নিয়েছি তাই খুব একটা সময় লাগবে না সিদ্ধ হতে। বন্ধুরা, ভিডিওটা পুরো দেখার অনুরোধ থাকলো, আর রান্নার রান্নারই নিয়ে কমেন্ট দিও। তোমাদের একটা কথা, তোমরা লাইক দিতে ভুলে যাও বন্ধুরা, লাইকটা অবশ্যই দিয়ে ভিডিওটা পুরো শেষ অবধি দেখবে। এবার আমি চাপা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকা তুলব। দেখো আমার কিন্তু আলু পটলের ডালনা হয়ে গিয়েছে কিমা দিয়ে। দিয়ে দিলাম একটু গরম মশলা আর ঘি। ঘি গরম মশলা দিয়ে এবার একটু নাড়িয়ে নেব, আর ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খুব সুন্দর লাগবে।
বাড়িতে চিকেন কম থাকলেও কিন্তু এভাবে আপনারা অল্প চিকেন আছে আলু পটল দিয়ে এরকম কিমা রান্না করে নিতেই পারেন। আমরা প্রত্যেকেই পটল চিংড়ি খেতে খুব ভালোবাসি। পটল বাড়িতে থাকলেই পটল চিংড়ি হবে, কিন্তু এটা কখনো করেছেন কি চিকেন কিমা দিয়ে পটল আলু পটলের ডালনা? যদি করে থাকেন তো আমাকে জানাবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধু।